মুতার যুদ্ধের সময় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীর নিযুক্তি দিছিলা। একটা যুদ্ধ যাইতে কতজন মানুষের প্রয়োজন পড়ে? যদি দুই দেশের মধ্যে যুদ্ধ লাগে, তিনজনে যুদ্ধ করা যাইব, কেমন মানুষের দরকার পড়ব, কেমন সেনাপতি অকল লাগবো? দেশ বুঝিয়া সেনাপতি অকল লাগবো না? যে সাধারণ বর্তমানে চীনের লগে ভারতের লড়াই চলে, এখন চীনের লগে লড়াই ভারতের সারা সেনা নিলেও চীনের সমান ওর না এখনো পর্যন্ত। পাকিস্তানের লাগে যদি সে লড়াই লাগে তাহলে আমি কই 10,000 সেনা হইলে পাকিস্তান কাফি কাফি হয়ে যাব না? পাকিস্তান তো অত বড় একটা দেশ, চীনের লাগে পারব না। মুতার যুদ্ধ শুরু হয়েছে, খুব বড় একটা যুদ্ধ, যে যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গেছেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধ লাগে তিনজন সাহাবী নিযুক্তি। এই তিনজন সাহাবী এক নম্বর হইয়া থাকছেন যায়েদ বিন হারিসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র, জানি আল্লাহ রসুলে পালিসলা, এই নইলা হযরতে যায়েদ বিন হারিসা। দুই নম্বর হইয়া থাকছেন আব্দুল্লাহ বিন রওয়াহা, তিন নম্বরে থাকছেন জাফর বিন আবি তালিব। এই তিনজন সাহাবীর নাম আল্লাহ রসুল তান জবান দিয়া লইছেন, বাকি কেউর নাম লইছেন না। এই কথা দ্বারা একটা কথা বোঝা গেছে যে তিনজন সাহাবীর নাম আল্লাহ রসুলে লইছেন, বোঝা গেছে তিনজন সাহাবী মুতার যুদ্ধ থাকিয়া ঘুরিয়া আইতা নাই। তাই তাই বুঝছেন বলে আল্লাহ রসুলে যখন আমরা সেনাপতির দায়িত্ব দিয়া দিচ্ছেন, আমরা যখন এর প্রধান বানাইয়া দিছেন, নিঃসন্দেহে আমরাও ঘুরিয়া আমরার বাড়ির মধ্যে আর আইতাম না। এই কথা তাইন তাইন বুঝছেন। আল্লাহ রসুলে ফরমাইন, সাহাবায়ে কেরাম সকল যাও, তোমাদের বাড়ির থেকে তুমি তাইন গিয়া বিদায় লও। প্রথমে যায়েদ বিন হারিসা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবা দুনিয়াত নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমারে পালিছেন ফইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো এখন থাকি আমার বাবা, আপনি আমারে অর্ডার করছেন, আমার আর কারো কাছ থেকে বিদায় লওয়ার নাই। ঘর থেকে আমার মা আয়েশা সিদ্দিকায় শুনছেন, আমি আর কারো কাছ থেকে বিদায় লওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রসুলের যায়েদ বিন হারিসারে কইলা, হ্যাঁ যায়েদ বিন হারিসা তুমি রেডি থাকো। আব্দুল্লাহ বিন রওয়াহা আর জাফর বিন আবি তালিব, আর জাফর বিন আবি তালিব রে কইলা, জাফর বিন আবি তালিব তুমি যাও, তোমার বাড়ির থেকে তুমি বিদায় নাও। জাফর বিন আবি তালিব বাড়ির যাইন, বাড়ির গিয়া বিবি রে খন, বিবি আমি তোমার লাগি অনেক দিন আমার সম্পর্ক হইছে, অনেক দিন বিবাহিত জীবন রে আমরা খাটাইছি, অনেক দিন আমরা সাংসারিক জীবন রে আমরা অতিবাহিত করছি। ও বিবি, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুতার যুদ্ধ লাগি আমরা রেডি করছেন, মুতার যুদ্ধের সেনাপতি হিসাবে আল্লাহ রসুলে আমারে নিযুক্তি করছেন। ও বিবি তুমি বিদায় দেও, ও বিবি তুমি বিদায় দেও, আমি মুতার যুদ্ধ লাগি আমি রওনা হই।
জায়েদ বিন জাফর বিন আবি তালিবর বিবি কইলা, স্বামী দাঁড়াও, আমি দুই রাকাত নমাজটা পড়িলাই, দুই রাকাত নমাজ পড়িয়া আপনারে বিদায় দিয়ার। জাফর বিন আবি তালিবর বিবি দুই রাকাত নমাজ পড়িছেন, দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করিতরাই, আল্লাহ আল্লাহ আমার নবী আমার স্বামীরে নিযুক্তি দিছেন মুতার যুদ্ধ লাগিন, আয় আল্লাহ আমার স্বামীরে তুমি মুতার যুদ্ধ তাকে গাজী বানাইয়া জয়ী বানাইয়া আল্লাহ আমার বাড়ির মধ্যে ঘুরাইয়া আনিও। এই কথা যখন কইয়া বিবি রওনা, বিবি যখন হাত তুলে দোয়া করেন, জাফর বিন আবি তালিবে হাতের মধ্যে তরোয়ালি আসলো, তোরাই উল্টা ফিট দিয়া ফিট সাইড দিয়া বিবির হাতত ঘুরাইছেন, ঘুরাই কইছেন, বিবি হাতটা উল্টাও, তুমি হাতটা ইলা করিও না, হাতটা ঘুরাইলাও। ও বিবি, আল্লাহ রসুলে আমার নাম লইছনি, কথা দিয়া বুঝা গেছে মুতার যুদ্ধ থাকি আমি জাফর বিন আবি তালিবার ঘুরিয়া আইতাম না। রওনা দিছেন বাড়ির থেকে, বিবি পিছন দিয়া খান্দন, একদিকে সন্তানরা খান্দিতরা চিৎকার দেওয়া বাবা বাবা কইয়া খান্দিতরা, কিন্তু সাহাবি আল্লাহ রসুলের তো মায়ার সাহাবি নবীজির চাচা তো ভাই জাফর বিন আবি তালিব একবারও সন্তানের ভাই চাইছেন না, একবারও বিবির ভাই চাইন না। মুতার যুদ্ধ লাগি আল্লাহ নবী নিযুক্তি দিলাইছেন, রওনা দিলাইছেন। অন্যদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী আব্দুল্লাহ বিন রওয়াহা সবে মাত্র নতুন বিবাহ হইছে, এখনো পর্যন্ত বিবির মুখ কানো বালা করে দেখছেন না। আল্লাহ রসুলে নিযুক্তি দিলাইছেন আব্দুল্লাহ বিন রওয়াহারে। আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িত গেছেন। যখন বাড়িত গেলা, বাড়িত গিয়া দেখলাম তান বিবি গণের মধ্যে তাই দরজাটা লাগাই দেখছেন, লাগাইয়া বার থেকে কইলা, বিবি আপনি আমারে বিদায় দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমারে মুতার যুদ্ধ লাগি নিযুক্তি দিলাইছেন, মুতার যুদ্ধ লাগি আল্লাহর হাবিবি আমার নাম লইছেন। ও বিবি, এখন তো তোমারে দুনিয়ার জমিনে আমি দেখছি না, আমার লাগি দোয়া করিও, যদি বাঁচিয়াই তাহলে তোমার লগে আমার দেখা হইব, আর যদি বাঁচিয়া নাই তাহলে কাল কিয়ামতের মাঠত তোমার লাগি আমার সাক্ষাৎ হইব। আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি এখন স্বামী, এখনো তো আমি তোমার মুখখান দেখছি না, ও স্বামী এখনো তোমারে আমি দেখছি না, ও স্বামী তুমি একটা বার ঘরের ভিতরে আও, আমি তোমারে ভালোভাবে দেখি, আমি তোমারে ভালোভাবে দেখি। স্বামী এখন বিবি আমি ঘরে ঢুকতাম পারতাম না, যদি ঘরে ঢুকি তাহলে তোমার সাথে আমার মায়াটা বাড়ি যাইব গিয়া, আর আল্লাহ রসুলে যে বিষয়ে আমার নিযুক্তি দিয়েছেন আমি যাইতে পারতাম না, আর যদি না যাই তাহলে কাল কিয়ামতের মাঠো আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি নবীজির উম্মতের পরিচয়টা আমি দিতে পারতাম না।
বিবি এখন স্বামী আপনি গড়াইন, আমি আপনারে আমি মায়া বাড়াইতাম না, মোহব্বত বাড়াইতাম না, স্বামী আপনার চেহারাটা আমি একটা বার ভালোভাবে দেখতাম। ও স্বামী আপনার চেহারাটা আমি দেখতাম, আমি যদি আপনার চেহারাটা দেখি খালি কিয়ামতর মাঠও আমি গৌরব করিয়া কইতাম পারমু বলে আমার শহীদ স্বামী এই নিয়ে তাচ্ছেন আব্দুল্লাহ বিন রওয়াহা। জোরে হোক সুবহানাল্লাহ। দেখুন টান টান ইমান, সাহাবায়ে কেরাম সকলের ইমান। ভাই মুসলমান, দুনিয়ার জমিনও যদি ইলা কোনো ব্যক্তির খোয়া হয় বলে ইসলামের জেহাদর লাগি তোমার সন্তান রে তুমি দেও, প্রথমে বাপে মা বাপে না করবা, করবান দিবান, কিন্তু নতুন বিবাহ হইছে, এখনো স্ত্রী স্বামীরে ভালোভাবে দেখছুন না, স্বামী ও স্ত্রীরে দেখছুন না। আল্লাহ রসুলের অর্ডার মানিয়া মুথার যুদ্ধ লাগি রওনা দিলাইছেন। জাফর বিন আবি তালিবের সন্তান একদিকে চিৎকার দিয়া খান্দন, কিন্তু এর বাদেও তার পিছনে ছায়া মুথার যুদ্ধটা আরম্ভ হয়ে গেছে গিয়া। জয় শেষ হয়ে গেছে। প্রথমে শহীদ হয়েছেন হযরতে জায়েদ বিন হারিসা। জায়েদ বিন হারিসা যখন শাহাদত বরণ করলা, ইসলামর ঝান্ডা তার হাতের মধ্যে আসলো। মুসলমান হল আল্লাহর হাবিবর দুশ্মন যারা আসলা, এমন ভাবে জাফর বিন এমন ভাবে জায়েদ বিন হারিসারে মারলা। জাফর বিন হারিসারে এক হাত একদিকে, ডাইন হাত একদিকে, বাম হাত একদিকে, মাথারে আরেক দিকে। যে বাম হাত একদিকে আসলো, ডাইন হাত একদিকে, ডাইন হাতও আসলো ইসলামর ঝান্ডা। দরিয়া বই রাখছেন, শরীর দেখিয়া অঙ্গ আগলিয়া হাত আগলিয়া বই রইছে। এর বাদ ইসলামর কলিমার ঝান্ডাটা কিন্তু ওই হাত দিয়া খাড়া রাখিলাইছেন। দৌড়াইয়া গেছেন আবু তা জাফর বিন আবি তালিব। গিয়া যখন ইসলামর ঝান্ডাটা হাত লইতা, হাত লওয়ার সময় ওই দুশ্মন গুলা জাফর বিন আবি তালিবর হাতও খাটি লাইছেন। এমন ভাবে হাত রে খাটিছেন, হাতটা আগলাই লাইছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামর ঝান্ডার নিচে ফেলাইতে দিছেন না। এ আব্দুল্লাহ বিন রওয়াহা ইসলামর ঝান্ডা তুলিছেন, ইসলামর ঝান্ডা তুলিয়া গর্দন আগলাইছেন, গর্দনা পুরা কাটি লাইছেন। শাহাদত বরণ করছেন তিনজন সাহাবী। শাহাদত বরণ করার পরেও কিন্তু আল্লাহ রসুলর যে ইসলাম উম্মতের উপরে রাখিয়া গেছেন, জানতান রে যে গাজী বানাইয়া যে সেনাপতির দায়িত্ব দিয়া দিয়ে আল্লাহ রসুলে দিসলা, এই তিনজন শহীদ হওয়ার পরেও কিন্তু সেই মুতার যুদ্ধটা জয় আইছেন। খোকা সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের যুবক হল দিয়া তান দিনের খেদমত করাইছেন, দিনে ইসলাম রে বাড়াইয়া নিছেন। দুঃখ লাগে আজকের জমানাত আমার যুবক ভাইরা যদি দেখা যায় গুনার মধ্যে লিপ্ত থাকে, আফসোস লাগে। হে যুবক ভাইরা, আল্লাহ রসুলে এত বেশি মায়া কর্তা, বুখারীর বর্ণনা আমার নবীজি ফরমান, খাইল কিয়ামতের মাঠো লা জিল্লা ইল্লা লিজিল্লুহু, আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকতো না। সেই ছায়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে মাত্র 7 গোড়া মানুষের জায়গা দিবা। কয় গোড়া মানুষ?
কয় গুরু? সাত গুরু মানুষের আল্লাহ জায়গা দিবা। এই সাত গুরু মানুষের মধ্যে এক গুরু মানুষ থাকছেন রাজুলুম মুআল্লাকুন ফিল মাসাজিদ। এর মধ্যে এক ব্যক্তি থাকছেন ও ব্যক্তি যে ব্যক্তির দিল ওখান সবসময় মসজিদ লটকাইল থাকে, মসজিদ মুখা সবসময় রুজু থাকে, মসজিদে কোনো কাজের প্রয়োজন হইছে ওই ব্যক্তি দৌড়াইয়া আগে পাওয়া যায়। মসজিদে কোনো ধরনের সৎকার প্রয়োজন পড়ছে, টাকার প্রয়োজন পড়ছে, ব্যক্তি আগে দে। মসজিদে কোনো জিনিসের প্রয়োজন পড়ছে, ব্যক্তির আগে পাওয়া যায়। মসজিদ আজান হইছে, সেই ব্যক্তির আগে পাওয়া যায়। মসজিদ যা কিছুর প্রয়োজন হয় সেই ব্যক্তি সবসময় মসজিদের মধ্যে আগে থাকে। কাল কিয়ামতর মাঠ ওই ব্যক্তির আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা দিবা। হোক সুবহানাল্লাহ। আরেক গুরু মানুষ ইয়া থাকছেন সাবুন নাশা ফি ইবাদিল্লাহ, ও জওয়ান, যে জওয়ানে তার জওয়ান কি বয়সটারে আল্লাহ রাস্তার মধ্যে অতিবাহিত করে, তার জওয়ান কি বয়সটা। হে যুবক, কাল কিয়ামতের মাঠ আল্লাহ রব্বুল আলামিন এত সম্মানী আপনার আল্লাহ আপনারে বানাইলা রে যুবক, কিন্তু একটা আবার তুমি লক্ষ্য করো না, আল্লাহ রসুলের দিন ইসলামের প্রতি তোমার একটা বার লক্ষ্য নাই। তুমি কিয়ামতরে বিশ্বাস করো না, তুমি হাসরে বিশ্বাস করো না। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, ও দিন মানুষে বুঝব, ও দিন মানুষে বিশ্বাস করব, ও দিন মানুষে মানব, যেই দিন তার কাছে কোনো কিচ্ছু করার থাকতো না, যেই দিন সে গিরগিলাইলেও সে শুনতো না, আল্লাহ শুনতো না, যেই দিন খান দিব আল্লাহ শুনতো না, যেই দিন সে আল্লাহর কাছে হাত তুলিয়ে দোয়া করবো, আল্লাহ আল্লাহ তুমি আমার আগর জীবনটা দাও মাবুদ, আগর জীবনটা দাও, আগে যেভাবে দুনিয়ার জমিন অতিবাহিত করছি সেই জীবনের মতো মাবুদ তুমি একটা সেকেন্ড লাগিয়ে আমারে দাও। এমন এক সময় এইব মানুষে বুঝবো, কিন্তু সেই দিন তার বুঝায় বুঝে কোনো কাজও আসতো নাই, কোনো কাজও লাগতো না সেই দিন। সেই দিন কোন দিন? আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ও দিন যেই দিন আল্লাহর কম্পনে গোটা বিশ্ব কাঁপিয়া উঠিব, এমন কম্পন হইব গোটা বিশ্বত, এমন কাঁপা আরম্ভ করব। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগাত ফুক দিবা, যখন সিংগাত ফুক দিবা ওই বিশ্ব জমিনটা কাঁপিয়া উঠিব, জমিনটা শীত ফাটা ফাটা হয়ে যাইব গিয়া। আল্লাহ রসুলের ফরমাইতরা সেই দিন লক্ষ লক্ষ মানুষ সকল সেই দিন মারা যাইবা। কে কোন দিকে মারা গেল, বাবা কোন দিকে মারা গেল, সন্তান কোন দিকে মারা গেল, স্বামী কোন দিকে মারা গেল, বিবি কোন দিকে মারা গেল, মায়ার আওলাদ কোন দিকে মারা গেল, সেই দিন আর কোনো ব্যক্তি একে কবর লওয়ার মতো কোনো ক্ষমতা থাকতো না।
এখন তো খালি আওলাদ আর বিবি বাচ্চা আওলাদ হইয়া হইয়া আসি নানি আমরা গুড়াত আসি নানি ও যে ও পথর ফতিক আমরা, কিন্তু আল্লাহ যে আমরা কিতা লাগি দুনিয়া দিল, এই পথে কিন্তু আমরা একটা বারও চিন্তা করি আর না, এই পথ লইয়া আমরা একটা বারও চিন্তা করি আর না। কিন্তু এমন এক সময় আপনার কাছে আর, এমন একটা সময় আপনার কাছে আর, সেই দিন কিন্তু চিৎকার দিলেও কোনো কাজও লাগতো না। আমার আল্লাহ ফরমাইতরা যে এই দিন আল্লাহর কম্পন থাকিয়া যখন ভূমিকম্প আরম্ভ হইব, দুনিয়া কাঁপিব, এমন ভাবে কাঁপিব। কোরআনুল করিম আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন জমিনে তার বোঝা যেগুলা আসলো বোঝাগুলারে জমিন উফরে তুলি লইব। কিতা করব? জমিনে তার বোঝা যেটা আছে যে ও বোঝা গুণ রে উফরে উঠাই লইব। এখন যারা জমিনের নিচে আছে, এই বোঝা বলতে কিতা? এই যে আমরা যারা রাখছি কবর, এখন রাখছি না নাকি? যারা মারা গেছেন আমরা কবরস্থ করিয়া কবর যারা রাখছি, আমরা মারা যাইব, আমরা মারা যাওয়ার বাদে আমরা তো নিয়ে কবর রাখা হইব না। এই যে জমিনও কবর রাখা হইব, এই দিন কিন্তু জমিনের বোঝা হয়ে যাইব গিয়া, সমস্ত জমিনের বোঝা জমিনে সেই দিন উপরে তুলি লইব। ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন জমিনে খয়া খয়া ঘুরিব। আজকে জমিনের মানুষে খয়া খয়া ঘুরিবা, বলে আজকে জমিনের কিতা হইল রে, আজকে জমিনের কিতা হইল। সেই দিন মানুষে কইবা আজকে জমিনের কিতা হইছে, জমিনে ইলা করে খেনে, ইলা করে খেনে, কিন্তু কোনো কাজও আসতো না। সেই দিন জমিনে খয়া উঠিব, বলে বন্দাই ও ধরনের গুনাহ আকল করছে, ও ধরনের গুনাহ আকল করছে। আপনি যেন যে গুনাহ করবা জমিনে কইব, বলে আল্লাহ তোমার বন্দায় ও জায়গা তুবাইয়া ও ধরনের গুনাহ আকল করছে। আপনি মনে করেন আমি লুকাইয়া গুনাহ করি আর পাহাড়ের উপরে উঠিয়া গুনাহ করিয়া, পৃথিবীর তো কোনো মানুষে দেখছে না, কিন্তু যে জমিনে উবাইয়া আপনি গুনাহ করছেন, যেই জমিনে উবাইয়া সাক্ষী দিব, সেই জমিনে কইব আল্লাহ তোমার বন্দায় নিগুড় রাত গভীর রাত তোমার বন্দায় জায়গা খানো বইয়া আল্লাহ তুমি গুনাহ করছে, ও জায়গা খানো দাঁড়াইয়া গুনাহ করছে, বইয়া গুনাহ করছে, জমিনে কইব। আপনারা যদি নেকি করিয়া তখন যে বর্তমান যে আপনারা ওয়াজ শোনাত আসছেন, এটা এবাদতর মহফিল, এবাদত না, এটা এবাদতর মহফিল। খালি সেই জায়গার মাটিয়ে সাক্ষী দিব আল্লাহর কাছে, আল্লাহ তোমার বন্দা হলে এই জায়গার মধ্যে বইয়া তোমার বন্দা হলে ইবাদত শুনছেন, তোমার বন্দা হলে কোরআন হাদিসের আলোচনা করছেন, ইবাদত করছেন, এই জায়গার জমিনে সাক্ষী দিব। সেই দিন আল্লাহ রব্বুল আলামিনে জমিনের সাক্ষীর উপর নির্ভর করিয়া তাহার বন্দা করলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করব। হোক সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। শেষ করে দিলাম না, শেষ করে দিলাম নাকি?
জি জি না, আমরা আলিম লইয়া আবিদুর রহমান সাহেব রয়েছেন, তান্ডে লইয়া
ও আচ্ছা, আর একজন রয়েছেন না? যাই হোক, আচ্ছা ঠিক আছে।
আপনি তো
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলোচনা করবা।
সেই দিন জমিনে কইব, জমিনে এক দাঁড় থেকে খোয়া আরম্ভ করবো, আল্লাহ তোমার বন্দায় ও ধরনের গুনাহ কল করছে, তোমার বন্দায় ও গুনাহ কল করছে, তোমার বন্দায় ও নেকি অকল করছে। সেই দিন জমিনে কইব, জমিনে এক দাঁড় থেকে খবর দিব। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিনে খবর দেওয়া আরম্ভ করব। বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন যে জমিনে খবর দিব, এই খবরটা কিন্তু আমার আল্লাহর পক্ষ থেকে অর্ডার হইব। আমার আল্লাহ রব্বুল আলামিন জমিন রে কইবা, আরে জমিন, ও জমিন, তুমি একদার থেকে আমার বন্দার খবর হল আরম্ভ করো। সেই দিন কিন্তু জমিনে একদার থেকে খবর হল কইব, জমিনে খবর কইব। ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতা, জমিনে যখন খবর কইব, আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতা, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এক দাঁড় থেকে মানুষ সকল জাকি জাকি উঠা আরম্ভ করবা। এক দাঁড় থেকে একবার দেখি গুনাহগার হল যারা বেশি গুনাহ করছেন এরা এক দাস এক সাইড কিয়া, যারা নেককার হল এরা এক সাইড কিয়া, যারা কম গুনাহ আছে নাকি বেশ আছে এরা এক সাইড কিয়া, যারা নেকি বেশ আছে গুনাহ তোরা কম আছে এরা এক দাঁড় কিয়া। এইভাবে দলবদ্ধ হইয়া মানুষ খোলাইবা, এক দাঁড় থেকে মানুষ খোলাইবা। যখন মানুষ খোলাইয়া আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াইবা, লিয়ুরা আমালাকুম, সেই দিন তার আমলনামা কল তার সামনে দেখানি হইব। তার আমলনামা যেগুলো আছে একদিন তার সামনে রাখা হইব। সে বন্দায় দেখবো কিতা করলো না করলো। দুনিয়ার জমিনে যেটা আপনি করুকা, সদকা করুকা, খয়রাত করুকা, নামাজ পড়ুকা, রোজা রাখুকা, হজ করুকা, যাকাত দেখা, যা কিছু আপনি করবা রায় পরিমাণ তুচ্ছ পরিমাণ যদি আপনি করিয়া থাকেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, কইতরা রায় পরিমাণ পরিমাণ যদি আপনারা যদি করিয়া থাকেন নাকি, সেই দিন কিন্তু আপনার সম্মুখে রাখা হইব, সেই দিন আপনার সম্মুখে রাখা হইব। আপনি দেখবা, দেখিয়া কইবা হায় রে হায়, হায় রে হায়, করলাম কিতা দুনিয়া, কিতা করিয়া আইলাম, কি বিষয়ে আইলাম, কোনখান করলাম। এই সেই দিন কিন্তু আপনি আফসুস করবা, খালি আফসুস করবা, খালি আফসুস করবা।
ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আপনার বাদ গুনাহ হল বালা গুনাহ আমল হল সব এক সাইডে রাখা হইব। আপনি বালা গুণ দেখবা, বাদ গুণ দেখবা। বালা গুণ যারা দেখবা এরার বালা আমলগুলা থাকবো, এরারে আল্লাহ জান্নাতও দিব, যাও জান্নাতে লইয়ে যাবে এরারে। আর সারা খারাপ থাকবো, গুনাহ লেখা থাকবো, এরারে আল্লাহ জাহান্নামও দিত, এরারে আল্লাহ জাহান্নাম দান, জাহান্নাম দিব। ভাই মুসলমান সকল লক্ষ্য করেন, দুনিয়ার জমিন আল্লাহ আমরা পাঠাইছি। আমার আল্লাহ ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান আর জিন্নাত একমাত্র দুইটা জাতরে আমার ইবাদত করার লাগি দুনিয়ার জমিনে পাঠাইছি। কয়টা জাত? দুইটা জাত একমাত্র আমরা আল্লাহর ইবাদত করার লাগি। ইবাদত বলতে কিতা? আমরা মনে করিয়া নমাজ, কিন্তু কুরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল নমাজি হল রেখাল কিয়ামতের মাঠে জাহান্নামে দেওয়া হইব, নমাজি হল জাহান্নামে যাইব। এই নমাজি কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এরা ওগুলো নমাজি, তারা নিজে নমাজ পড়ে নিজের খবর জানে না। নমাজ যারা পড়িছে, নমাজ পড়িয়া তারা তারা নিজের খবর তারা হইতে পারে না, কিতাব পড়ে। আসন নালিয়া নমাজি অকল রুকু করব, সজ্জা করব, কিয়াম করব, কিতা কিয়াম করে, কিতা রুকু করে, কিতা সজ্জা দে, হে নিজেও জানে না। খেররে জিগারও করতো না, এখানে ডরায় ভয় পায়, বলে যদি আমি এনে জিগার করার যাই তো সরম, এখন তো জোয়ান মানুষ হয়ে গেছি, বড় বেটা হয়ে গেছি গিয়া, মেসাবরে যদি জিগার করার যাই, মেসাব কইবেন দেখো জোয়ান গাদা বেটা আইছে, তার ধারণা। তবে মেসাবর কেন মনে না আইলেও তার ধারণা হইব বলে মেসাবে মনে হয় এখন কইবা জোয়ান বেটা, ও হে আর এখান জিগার না করাইয়া ও তার সারাটা জীবন হে কিতা করে, ও জেলা জানে ও খালি অনবরত পড়ে, কিন্তু ফড়িয়া যে মানুষটা শেষ পর্যায়ে কিতা হইব বা না হইব, কি ঘটিব, এখান কিন্তু কোনো মানুষে জানে না, এখান তো সে হইতে পারে না। ও আমার আল্লাহ রব্বুল্লাহ আলমিনে ফরমাইন, ও বা এরা আরেক গুরু মানুষ আছেন, আল্লাযীনা হুম ইউরাউন, আরেক গুরু নামাজি আসলে কিছু মানুষ দেখাইয়াও ফোন, মানুষে দেখতা বলে আমি নমাজি, হয়তো একদিন তাহাজ্জুদ নমাজ পড়িছে, কইব গিয়া ই মাস তার তাহাজ্জুদ মিস হইছে না। আসুন নিলা কিছু এলা ফরেজগার হল আসুন না, আপনার নাই, আমরা তাত বেজান পাওয়া যায়। যাই হোক, আমি তোরা আগে আমার আইবার আগে এক মানুষ আমার রুমও বোয়াত ও কইছেন মেসা খালকু তাহাজ্জুদের সময় উঠি গেছিলাম, কইছেন তাই না আমার এখান। আমি বলছি, একটা বালা কাম করছে, যাই হোক সবর কাম করছেন না, বালা কাম। ওরা তাহাজ্জুদের সময় উঠিছেন, তাহাজ্জুদর অখতা অর্থ নিগুর রায় সেও দেখতা না, এখানে আইয়া আমারে খোয়ার কোনো দরকার আছে নি, এখানে আমার খোয়ার দরকার আছে নি, মানে তাই যায় মানে মেসাবে যাইনতা বা গফ করতে আরো 5-7 জনের লাগি বলে বা এই মানুষটা বড় বালা তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, উদ্দেশ্য আর কি ওখান।
ওখান উদ্দেশ্য এই ধরনের মানুষ যারা আছেন এরারে খাল কিয়ামতর মাঠত জাহান্নাম দেওয়া হইব, এই ওয়াইল নামক জাহান্নাম দেওয়া হইব। এই যে ওয়াইল নামক জাহান্নাম যেখান মুসলমান হল লক্ষ্য করিয়া দেখবা, এত ভয়ানক একটা জাহান্নাম। এই যে ওয়াইল জাহান্নামের একটা আবাদি জায়গারে ওয়াইল হয়, যে জায়গার মধ্যে আগুন থাকে ওই আগুনের মধ্যে অন্য জাহান্নামের আগুন পর্যন্ত আইতে ডরায়। আল্লাহর কাছে 700 বার, কোন রেওয়ায়ত আইছে 4000 বার পর্যন্ত আল্লাহর কাছে খান্দে, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার ওয়াইল নামক জাহান্নামের মধ্যে আল্লাহ তুমি নিক্ষেপ করিও না। আল্লাহ আমরাও তো আগুন, আর ওয়াইল নামক আগুনও নিয়ে আমরা রে ফালাইও না। আল্লাহ ওয়াইল নামক আগুনটা আমরা ইলা ডরাই, ইলা ভয় করি। এরা কারা? এই যে নমাজির বর্ণনা আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফ তারা কইছেন, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, এরাও গোড়া মানুষ যারা মুনাফিক হইয়া থাকে, যারা কিটা মুনাফিক হইয়া থাকে, এরার কাছে দুইটা খাসিয়ত আছে, বড় বালা দুইটা খাসিয়ত আছে। একটা খাসিয়ত হইয়া থাকছে তারা মানুষ দেখাইয়া নমাজ পড়ে, আর আরেকটা খাসিয়ত হইয়া থাকছে তারা এতিম মিসকিন রে দূর দূর করে বা মসজিদ মাচার দিতে দৌড়া দূরে চলিয়া থাকে। মাদ্রাসার চান্দা যদি কোনদিন গিয়া খুঁজতে দিত না, মসজিদর লাগি খুঁজতে দিত না। মসজিদর লাগি যদি গিয়া খাও বলে ভাই আমার 10টা টাকা দেও বাবা, মসজিদ ওখানে খাম করতাম, ইট লাগাইতাম, সিমেন্ট লাগাইতাম, আমার আগর সাহেব ওয়াজ করিয়া গেছেন নেন, ইলা খেও দিত না, হয়তো 50 টাকা এগো আনে দিব না 100 টাকা এগো দিব। তারে কইও বলে ও অন গিয়া খেলা আছে, তোমার সভাপতি দেওয়া হয়ে গেছে গিয়া খেলার লিস্ট, অন আপনার সভাপতি কইব রে বা আপনি এনে তো হাজার হাজার মানুষ জমিবা, আমার একটা স্ট্যাটাস বাড়িব না, ও সেই স্ট্যাটাসও গিয়া 50,000 দিলাইব, হন মসজিদও দিতে রাজি হইত না। এই ধরনের যারা নমাজি হোক, এই ধরনের যারা সদকা খয়রাত করনেওয়ালা, এরারে আল্লাহ রব্বুল আলামিনে মুনাফিক সকলের তকমার মধ্যে দিছেন। ভাই মুসলমান সকল সদকা খয়রাত করে না যারা ওগুলো মানুষ। সূরা মাউনের শানে নুজুলের মধ্যে লিখিছেন, আবু সুফিয়ান নামে এক ব্যক্তি আসলো, সেই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনের মধ্যে সবচেয়ে ভয়ানক এক দুশমন। সেই ব্যক্তি তার জমানার মধ্যে বেশি হলে সদকা খয়রাত করত, এই বেশি অংশে সেই ব্যক্তি কোরবানি দিত, ছাগল বাটিয়া দিত, দুম্বা জবা করিয়া বাটিয়া দিত, মানুষের কাছে বাটি বাটিয়া দিত। এই যে যেগুলা বাটিয়া দিত, এই বাটাগুলা কিতা করতো ভাবে হে বাটিয়া দিত। যত ধনী ব্যক্তি সকল আসলা, যত ধনী মানুষ সকল আসলা, সমস্ত ধনী মানুষের কাছে নিয়ে রাখতো, সমস্ত ধনী মানুষ সকল আত্মীয় স্বজনের মধ্যে দিত। এখন আপনারা আমরা দেখবা, লক্ষ্য করিয়া দেখবা, যদি কোনো মানুষে কোরবানি দে তাহলে দেখবা কোরবানি দিয়া তার আত্মীয় স্বজনের মধ্যে যারা ধনী মানুষ আছেন সেই ব্যক্তি কোরবানি দিছে, ও ব্যক্তির বাড়িতে মাংস যায়। কিন্তু লাগা বাড়ির যদি কোনো এতিম মিসকিন গুড়া বা কল তখন সেই ব্যক্তি পায় না।
আসুন না নীলা, এই খাসটা আসলো আবু সুফিয়ানর। ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার আল্লাহ ডাকিয়া কইছেন, ও নবী মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই দুই গুরু মানুষের পরিচয়টা তোমার কাছে দিয়া দিয়ার। এক গুরু মানুষ হইয়া থাকছেন যারা জাহান্নামী, যারা মুনাফিক, আরেক গুরু মানুষ হইয়া থাকছেন যারা গরিব বা মিসকিন মানুষরে বা যারা সদকা খয়রাত করতে যারা দূরে চলিয়া থাকে, দূরে সরিয়া থাকে। এই দুই গুরু মানুষের পর বর্ণনা দিয়ার আমি কোরআনুল করিম দ্বারা ও আমার আল্লাহ রব্বুল আলামিনের সূরা মাউন নাজিল করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বর্ণনা দিয়া দিলাইছুন। এই দুই গুরু মানুষ, এই ধরনের খাসিয়ত আমরা কাছে রইতুন কোন চাই খাসিয়ত রইতুন, এটা খাসিয়ত থেকে আমরা দূরে চলিয়ে যাইতাম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুখারীর বর্ণনা, নবীজি ফরমান, আরবাআ মান কুন্না কানা মুনাফিকান খালিসান, চারটা খাসিয়ত যদি তোমরা কোনো ব্যক্তির কাছে পাইয়া থাকো তারে খালিস মুনাফিক কইও, বুখারীর হাদিস। এই চারটা খাসিয়ত লক্ষ্য করিয়া দেখবা এখন বর্তমানে আমরা সমাজও আছে, আমরার কাছে এটা আই গেছে গিয়া মুসলমান, আপনি নমাজ পড়ুক আপনি রোজা রাখুক, কিন্তু চারটা খাসিয়ত যদি থাকে আপনি জান্নাতও যাইতে পারতা না। আপনি যত বেশি ইবাদত করুক আপনার সমস্ত ইবাদত গুলা বেকার রইব, বেকার হয়ে যাইব গিয়া। যদি একটা চারটা খাসিয়ত যদি আপনার কাছে থাকে, চারটা খাসিয়ত কিদা? আমার রসুলে ফরমাইতা, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কোনো মাত মাতে খালি মিছা মাত মাতে, মাতিব মাত অকল মাতিব, বানাউটি একটা মাত আছে না, এই বানাউটি মাত সারা তার খালি খালি মিছা মাত, প্রত্যেকটা মাতও মিছা মাত মাতিব। ওই যা তুমি না খানা, যদি তার কাছে আমানত রাখা হয় তাহলে আমানতর খেয়ানত করে। ওই যা খাসামা ফাজারা, আর যদি ঝগড়া লাগে তাহলে খালি বাত গালাগালি করে। ওই যা ওয়াদা আখলাফার, যখন ওয়াদা করে তার খিলাফ করে। এই চারটা খাসিয়ত যদি কোনো মানুষের কাছে পাইয়া থাকো, আল্লাহ রসুলে ফরমায় তারা খালিস মুনাফিক। তবে মুসলমান সকল জানি রাখিও, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান হাসিয়ার মধ্যে হাদিসের ব্যাখ্যা নিয়া কইতরা, এরারে তুমি জানি খালিস মুনাফিক কইও না, এরারে তোমরা আমলে মুনাফিক কইও, কারণ আল্লাহ রসুলের জমানাত যারা আসলা এরারে খালিস মুনাফিক কইছে, কিন্তু হেরার খাসিয়ত যদি এখনকার জমানার কোনো মানুষের কাছে থাকে, অর্থাৎ মুনাফিক অকলর আমলগুলা তারার কাছে আছে, এরা যদি তওবা করিলায় তারে আল্লাহ মাফ করে দিলায়। হোক সুবহানাল্লাহ। এখনো আমরার কাছে তওবার দরজাটা খোলা আছে, এখনো কিতা আছে আমরার কাছে? তওবার দরজাটা খোলা আছে। আমরা যদি আল্লাহর কাছে তওবা করি তাহলে আল্লাহ রব্বুল্লাহ আলামিনে আমরা তওবারে কবুল করবা। হোক আল্লাহুম্মা আমিন। আমরা বেশি অংশ তওবা করতাম। এই যে মাস আমরা এই গত হইয়া যার, এই মাসটা রজব, সামনের যে মাস শাবান, এর বাদে মাসে দেখছে রমজান। এই তিনটা মাসের ব্যাখ্যা এটা লম্বা ঘটনা, আমি কইতাম না। এই তিনটা মাসের আল্লাহ রসুলে ফরমাইতার রজবু শাহরুল্লাহ, রজব খার আল্লাহর মাস, অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনে এই মাসও তার অসংখ্য বন্দা হলরে মাফ করে দেয়। যত বেশি মানুষের সৎকা খয়রাত করতে পারে তত বেশি মানুষের আল্লাহ তার রিজেকের মধ্যে বরকত বাড়ায় দেয়। হোক সুবহান আল্লাহ। আপনারা যত বেশি পারবা এই মাসের মধ্যে আপনারা সৎকা খয়রাত করবা। আর বিশেষ করে আপনারা এখানে সামনে তো একটা মসজিদ আছে,
জালালউদ্দিন
শাহাবুল ইসলাম।
শাহাবুল ইসলাম 1000 দিয়েছে।
শাহাবুল ইসলাম ভাই 1000 টাকা দিয়েছেন। একবার তকবীর দিবান, দিবান জোরে কোনটা দিবান?
জি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাহাবুল ইসলাম সাহেব 1000 টাকা। সাহেব বলে একদম সুন্দর সুন্দর নোট আর কি, একবারে নয়া বার করিয়া নিয়ে দিচ্ছে, এটিএম থেকে নয়া বার হয়েছে না।
এটিএম দিয়ে পারি।
ইলা আমার আর কোনো ভাই না শুন ইলা, আর ইলা নয়া হইতো না, ফোনা হইলে হইব।
ইসাক আলী সাহেব একজন তাইন 5000 টাকা দিবা।
মসজিদ মাশাআল্লাহ, ইশরাক আলী সাহেব, এই মানুষ ইনো আসুন, এই মানুষের দেখা বড় দরকার আসলো আমার, এই মানুষ দেখার বড় দরকার আসলো বা আমার ভাই মানুষ।
জি নাই নাই।
যাই হোক, থানে আমার সালামকে পৌঁছাইয়া দিবা। একবার জুড়ে কণ্ঠে দেখা না তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।